আল্লাহু আকবার। সামি আল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সামি আল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার।
এই লোকটা কি নামাজ পড়তে জানে না? কি নামাজ পড়ছে?
আল্লাহু আকবার।
নামাজ শেষ হলে ওনার সঙ্গে একটু কথা বলতে হবে।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওনার নামাজ শেষ হয়ে গেছে, যাই ওনার সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি গো ভাইস্তে, তুমি কি কিছু কবা নাকি?
বলছি চাচা, আপনি যে নামাজ পড়লেন, নামাজ তো হই নাই।
কি বলো, নামাজ হয়নি মানে? তুমি কি আমার চেয়ে বেশি নামাজ জানো নাকি? হ্যাঁ?
না চাচা, আপনি যে নামাজ পড়ছেন নামাজটা আসলে ওইভাবে না।
তুমি কোন জায়গা পাইলে আমার নামাজ হচ্ছে না? কোনভাবে পড়তে হবে নামাজ কও আমাক।
চাচা, আপনি যে নামাজ পড়লেন, ওই ঘড়ির দিকে তাকালেন, ওই মশা মারলেন, ওইদিকে তাকালেন, এভাবে নামাজের নিষেধ আছে, তাহলে নামাজ হবে না।
ভাইস্তে, তালিপাড়া আমি নামাজ পড়লাম, আমার নামাজ হচ্ছে না। এতদিন জানতাম নামাজ মনে হয় এরকমই। তুমি আমার চোখ খুলে দিছ, সঠিক কথা বলিছ। এখন থেকে আমি ঠিক মতো নামাজ পড়ব।
চাচা, ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, নামাজ অশ্লীল এবং মন্দ কাজ থেকে বিরত রাখে, এজন্য সঠিকভাবে নামাজ পড়তে হবে।
ঠিক আছে ভাইস্তে, তুমি কোরআনের আয়াত দিয়ে আমাকে বুঝাইলে, আমি এখন থেকে ঠিক মতো সঠিকভাবে নামাজ পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, এই ভিডিওতে 10,000 লাইক চাই।